Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি madhyamik 2025, অর্থাৎ তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অংশ বা পাঠ হলো অভিব্যক্তি ও অভিযোজন। এই পাঠটি থেকে কিন্তু 2, 3 ও 5 নম্বর প্রশ্ন তোমরা সবাই জানো কমন আসবেই আসবে। তবে আমি কেন বললাম যে 3 নম্বরের প্রশ্ন, যেহেতু তোমাদের 3 নম্বরের প্রশ্ন আসে না, কিন্তু 5 নম্বরের যে প্রশ্ন আসবে সেই প্রশ্নটাই কিন্তু 2 যুক্ত 3 এভাবে ভাগ করে আসবে। তো আজকে যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো করলে কিন্তু আমি অভিব্যক্তি অভিযোজনের প্রথম পার্টটা অর্থাৎ অভিব্যক্তি থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2, 3 ও 5 নম্বরের প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরবো। এই প্রশ্নগুলো করলে বাইরে থেকে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, তোমরা কিন্তু এখান থেকেই madhyamik 2025 সেই সঙ্গে তোমাদের টেস্ট ও ফাইনাল পরীক্ষা এখান থেকে 100% দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নও প্রশ্ন গ্যারেন্টি দিয়ে বলছি কমন পাবে। আজকে শুধুমাত্র আলোচনা করব অভিব্যক্তি পাঠ থেকে। তো দেখা যাক এই অধ্যায়ের বা এই পাঠ থেকে প্রথম প্রশ্ন, ল্যামার্কের মতবাদের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যাখ্যা করো। আমি কিন্তু 2000 সাল থেকে বিগত 2023 সাল বা 2024 সাল পর্যন্ত এই প্রশ্নগুলো কিন্তু কোনো না কোনো সালে এসছে। এই ল্যামার্কের মতবাদের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের ব্যাখ্যা করো, এটা কিন্তু 2015, 2006, 2003 এবং 2000 সালে প্রশ্নটা এসছে। প্রশ্নটা ঘুরিয়ে এভাবেও আসতে পারে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কীভাবে হয়। 2 নম্বরের প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, হট ডাইলুট স্যুপ কি, এর সঙ্গে প্রাকৃতিক নির্বাচনবাদ বলতে কী বোঝো? এটাই কিন্তু 2023 সালে দুটো প্রশ্নই এসেছিল। পরবর্তী প্রশ্ন, জীবাশ্মের সংজ্ঞা ও উদাহরণ দাও। এটা কিন্তু 2016, 2014, 2012, 2010, 2009, 2005 এবং 2001 সালে এসেছিল। চলে যাই পরবর্তী প্রশ্নে, কোয়াসার্ভেট কি এবং তার সঙ্গে সঙ্গে নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গ বলতে কী বোঝো, উদাহরণ দাও। এটাও কিন্তু প্রশ্নটা এসেছিল 2004 সালে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিরাফের গলা লম্বা হওয়ার সম্পর্কে ল্যামার্কের ব্যবহার ও অব্যবহার সূত্রটি লেখো। এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, জীবন্ত জীবাশ্ম কি, এর উদাহরণ দাও। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরের পরবর্তী প্রশ্ন, ভেনাস হৃৎপিণ্ড কাকে বলে? প্রশ্নটা এভাবে আসতে পারে, মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয় কেন? যথেষ্ট গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো আমি অবশ্যই তোমাদের কাছে উত্তর সহ আলোচনা করে দেবো। পরবর্তী প্রশ্নে চলে যাই, সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গ কাকে বলে? এটা কিন্তু 2024 সালে এসছে, তাই পড়ার প্রয়োজন নেই বা না করলেও চলবে। তার সঙ্গে সঙ্গে যোগ্যতমের উদ্বর্তন, এটা কিন্তু পরীক্ষায় এসছে তোমাদের 2024 সালে, তাই এই দুটো বাদ দিয়ে তোমরা মিউটেশন কাকে বলে এবং তার সঙ্গে সঙ্গে মাইক্রোস্ফিয়ার কি, এই প্রশ্নগুলো করে রাখবে। এটা কিন্তু 2 নম্বরের জন্য এই প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবারে চলে যাই 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রথম প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম কেন করা হয় বা কেন হয় ব্যাখ্যা করো। এটা কিন্তু 2015, 2014 এবং 2007 সালে এসেছিলো, যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নে চলে যাই, অভিসারী বা বিবর্তন কাকে বলে উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো এবং তার সঙ্গে সঙ্গে অপসারী বিবর্তন কাকে বলে উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো কিন্তু 3 নম্বরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই করে রাখবে। এবং চলে যায় পরবর্তী 3 নম্বরের প্রশ্ন, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য, এটা কিন্তু অবশ্যই করে রাখো। সমবৃত্ত অঙ্গের মধ্যে পার্থক্য, এটা কিন্তু 2016, 2011 সালে এসেছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই গেল তোমাদের 3 নম্বরের প্রশ্ন। এবার চলে যাই 5 নম্বরের প্রশ্ন। তোমাদের আগেই বলে রাখি, যেহেতু হৃৎপিণ্ড ঘটিত প্রমাণটা চলে এসেছে 2024 সালে, কি এবারে কিন্তু ঘোড়া জীবাশ্ম ঘটিত প্রমাণটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ 2025 সালের জন্য। তো অভিব্যক্তি পাঠ থেকে 5 নম্বরের প্রথম প্রশ্ন, ডারউইনের মতবাদ ও প্রাকৃতিক নির্বাচন মতবাদ অনুসারে কিভাবে একটি নতুন প্রজাতি সৃষ্টি হয় তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে। ডারউইনের মূল প্রতিপাদ্য বিষয়গুলি লেখো যা জৈব অভিব্যক্তি সম্পর্ক বা সঙ্গে সম্পর্কযুক্ত, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং আবারও বলছি যে যেহেতু তোমাদের হৃৎপিণ্ড ঘটিত প্রমাণটা এসছে 2024 সালে, তাই ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণটা যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই ঘোড়ার জীবাশ্ম ঘটিত প্রমাণটা অবশ্যই করে রাখো। আমি অভিব্যক্তি ও অভিযোজন থেকে এই পার্ট থেকে শুধুমাত্র অভিব্যক্তি থেকে যে প্রশ্নগুলো আলোচনা করলাম 2, 3 ও 5 নম্বরের, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় তোমরা কমন পাবেই পাবে। তাই প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্ব সহকারে পড়ো এবং যদি কোনো প্রশ্নের উত্তর না পড়ো অবশ্যই কমেন্ট করে জানাও, আমি কিন্তু উত্তরগুলো তোমাদের কাছে আলোচনা করব পরবর্তীতে, যাতে তোমরা জীবনবিজ্ঞান বিষয়ে মাধ্যমিক 2025-এ ভালো নাম্বার ক্যারি করতে পারো।